হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আবার কিচেন রুমে ফিরে আসলাম। আজকের রেসিপি হচ্ছে আমি আজ বিরিয়ানি রান্না করব। খুব অল্প মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। এখানে অল্প একটু মাংস নিয়েছি, কারণ আমার চাউলও অল্প। এখানে আমি হাফ কেজি চাউল নিয়েছি, এটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। কীভাবে অল্প মশলা দিয়ে বিরিয়ানি রান্নাটা করি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি মাংস, এখানে প্রায় আমার ষাট পিস মাংস ছিল, সেগুলো আমি কেটে এরকম করে ছোট ছোট করে নিয়েছি বিরিয়ানির জন্য। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বিরিয়ানিটা রান্না করব, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, স্ট্রেনারে ঝরাতে দিয়েছি। এখন আমি চুলায় একটি পাত্র নিয়েছি মাংসটা রোস্ট করার জন্য। আমি চুলাটা অন করে দিলাম। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল বেরেস্তাটা করার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। আমি এটা চিকন করে কেটে নিয়ে রেখেছি। বেরেস্তাটা প্রথমে আমি ভেজে নিব এভাবে তেলে লাল লাল করে ভেজে নিব। হ্যালো ভিউয়ার্স, আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম। এভাবে আমি বেরেস্তাটা উঠিয়ে নিলাম। এই তো আমার বেরেস্তাটা উঠানো, এটা এটা মাংসের মাঝখানে দিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, আমি চুলাটা অফ করেছিলাম, এখন আমি আবার অন করে দিলাম। দিয়ে দিলাম আরেকটু সাদা তেল, দিয়ে দিলাম এখানে গরম মশলা, তেজপাতা। খুবই সিম্পল পদ্ধতিতে আমি রান্না করতেছি, বাড়তি মশলা ছাড়াই আমি এটা রান্না করব। হ্যালো ভিউয়ার্স, আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ মশলাগুলো ফুটে যাচ্ছে, এর জন্য আমি মাংসটা দিয়ে দিলাম।
মাংসটা সুন্দর করে আমি ভেজে নিব মশলা দিয়ে। দিয়ে দিব এক চামচ লবণ, দেড় চামচ। দিয়ে দিচ্ছি এখানে একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে একটু রসুন বাটা। দিয়ে ভালোভাবে আমি নেড়ে নাড়াচাড়া করে নেই। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখানে একটু মরিচের গুঁড়ো। কালারটা হওয়ার জন্য আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা আর গরম মশলা বাটা। দেখুন রোস্ট কি সুন্দর কালার হয়ে গেছে ইতিমধ্যেই। হ্যালো ভিউয়ার্স, সামান্য পরিমাণে একটু খাঁটি ঘি দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, ঘিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এরকম ঘিটা দিলে মাংসের চেহারাটাই অন্যরকম হয়। হ্যালো ভিউয়ার্স, এখানে দিয়ে দিব এক কাপ দুধ, কারণ আমার ঘরে টক দই নেই, এর জন্য আমি লেবু দিয়ে একটা লেবু দিয়ে টক দই বানিয়ে নিচ্ছি। এটা একটা টিপস। হ্যালো ভিউয়ার্স, ঘরে যদি টক দই না থাকে এভাবে লেবু দিয়ে টক দইটা বানিয়ে নিলেও হয়। আমি এরকম লেবু চিপে টক দইটা, দেখুন অলরেডি আমার দুধটা টক দই হয়ে গেছে, লেবুটা চিপে নিলাম। এই তো কত সুন্দর একটা টক দই হয়ে গেল। দিয়ে দিলাম আমি তার রোস্টের উপরে। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রোস্টের একটা সুন্দর ফ্লেভার চলে আসছে ইতিমধ্যেই। হ্যালো ভিউয়ার্স, এখানে কিছু বেরেস্তা ভেজে রেখেছিলাম, আমি অর্ধেক দিয়ে দিলাম, আর বাকি অর্ধেক পোলাওতে দিয়ে দিব। যখন পোলাওটা আমি বসিয়ে নিই তখন আমি দিয়ে দিব বিরিয়ানির জন্য। কিছুক্ষণ ঢেকে দিব, ঢাকা থাক। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি পানি গরমটা করে নিয়েছি। বিরিয়ানির জন্য আমি পানি গরম করে নিয়েছি পাত্রটিতে। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি পাত্রটি নামিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। আমার কড়াইটি গরম হতে থাক। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে সাদা তেল। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ঠিক মচমচে করে ভেজে নিতে হবে। আমি চুলাটা অফ করেছিলাম, অন করে দিলাম আবার। এভাবে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমার অল্প বিরিয়ানি, এর জন্য আমি দুইটি আলু নিয়েছি এখানে। হাফ কেজি চাউলের জন্য দুইটা আলুই যথেষ্ট। হ্যালো ভিউয়ার্স, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম। এখন একটা বাটিতে আমি আলুগুলো উঠিয়ে নিব।
এই তো কত মশমশা করে আলুটি আমি ভেজে নিলাম। এখন দেখি আমার রোস্টের কি অবস্থা। হ্যালো ভিউয়ার্স, এই তো দেখুন রোস্টের কি সুন্দর চেহারা হয়ে গেছে, দেখছেন? আমি একদম অল্প মশলা দিয়ে কত সুন্দর একটা রোস্ট তৈরি করে ফেলেছি। এখন এই রোস্টগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আমি এই রোস্টটার মধ্যে আমি পোলাওটা চড়িয়ে দেব। সুন্দর একটা বাটিতে আমি রোস্টটি উঠিয়ে নিই, সঙ্গে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন, এই যে আমার আমি চুলাটা অফ করে দিলাম, আমার রোস্টটা উঠিয়ে নিচ্ছি। আমি সুন্দর একটা চামিচ দিয়ে আমি রোস্টটা উঠিয়ে নিব। আমার যে মশলাটা আছে এই মশলাই আমি পোলাওটা ছেড়ে দিব। দেখুন কত সুন্দর রোস্ট, অনেক লোভনীয়। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি চুলাটা অন করে দিলাম। আমি পোলাওর চালটা স্ট্যান্ডারে ঝরাতে দিয়েছি, আমি ঢেলে দিলাম। এখন ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিব। হ্যালো ভিউয়ার্স, এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল আর একটু পোলাওটা কষানোর জন্য। দিয়ে দিলাম এখানে দুইটা তেজপাতা, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিই। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম কয়েকটা সাদা ফুল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। চুলার চালটা লো মিডিয়ামে দিয়ে নিই কষানোর জন্য।
হ্যালো ভিউয়ার্স, এখন আমি আরেকটু ঘি দিয়ে দিব। সামান্য পরিমাণে আমার খাঁটি ঘি দিয়ে দিলাম। ঘিটা অল্প পরিমাণ, এর জন্য আমি অল্পই দিয়ে দিলাম। হ্যালো ভিউয়ার্স, পোলাওটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিব আমি আমার সেই গরম করে রাখা পানিটা। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম পানি। বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানিতে পানিটা কম লাগে। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিব এখানে আমি রোস্ট করা এখন মাংসগুলো দিয়ে দিব। এটা একটু ঝোল দিয়ে দিই, দিয়ে দিলাম এই বাটিতে ঝোল। হ্যালো ভিউয়ার্স, ঢাকা দিয়ে দিলাম। বলকটা উঠলে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে কয়েকটা কাঁচামরিচ। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দেব আমার সেই কেটে রাখা আলুগুলো। আমি বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প একটু বেরেস্তা ভালোভাবে নাড়াচাড়া করে দেই। দিয়ে দিব এখন এটা ঢাকা। হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে চিনি, একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা না দিলে টেস্ট লাগে না বিরিয়ানির একটা। বিরিয়ানিটা এখনই যে সুগন্ধটা বের হয়েছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে দিবেন বাচ্চাদের, খুবই সিম্পল মশলা দিয়ে অনেক পছন্দ করবে। অনেক সুন্দর হয়ে গেছে বিরিয়ানিটা আমার। এখন একটু ঢাকা দিয়ে দিব। দিয়ে দিলাম এখানে ঢাকা। হ্যালো ভিউয়ার্স, বিরিয়ানিতে আমি আর একটু লেবু চিপে দিচ্ছি। লেবুটা দিলে অনেকটা সফট হয়ে যায় চাউলটা, এর জন্য আরেকটু আমি সামান্য পরিমাণে একটু লেবু চিপে দিলাম। দেখুন কত লোভনীয়, কত সুন্দর হয়ে গেছে। আমি একটা কাঠের চামচ দিয়ে এখন নেড়ে দেবো, কারণ বিরিয়ানিটা ভেঙে যেতে পারে, এর জন্য আমি একটা কাঠের চামচ ব্যবহার করবো এখন। হ্যালো ভিউয়ার্স, এখন আমি একটা কাঠের চামচ দিয়ে এটা নেড়ে দেব। দেখুন কত সুন্দর আমার বিরিয়ানিটা হয়ে গেছে। খুব অল্প মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করে নিলাম।
খুবই আকর্ষণীয়। কম মশলা দিয়ে বিরিয়ানি খেলে স্বাস্থ্যের জন্য অনেক আমাদের ভালো। বিরিয়ানিতে যে বেশি মশলা দিয়ে রান্না করতে হবে সবসময় তা কিন্তু নয়, অল্প মশলা দিয়েও রান্না করা যায়। আমি এখন আবার ঢেকে দেবো এটা, আর একটু ঢাকা থাক। হ্যালো ভিউয়ার্স, দেখি বিরিয়ানির কি অবস্থা। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, অনেক সুন্দর স্মেল বের হয়েছে, অনেক সুন্দর হয়ে গেছে বিরিয়ানিটা আমার। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল খুলেছি, পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার যারা নতুন বন্ধু হয়ে আসবেন অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আবার বলছি লাইক এবং কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আবার পরের রেসিপি নিয়ে আমি আসব। আমার বিরিয়ানিটা ঢাকা থাক। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।